আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের কুমড়ো ও পাখির কথার অনুশীলনী সমাধান করব। চলো শুরু করি। অনুশীলনী ১ নম্বর রয়েছে শব্দগুলোর অর্থ ও ব্যবহার জেনে নেই। কি কি রয়েছে? নির্জন, নির্জন শব্দের অর্থ জনশূন্য বা নিরিবিলি। দুই অর্থ এটা তাহলে কি বোঝায়? নির্জন নদীর তীরে রাখাল গান গাইছে, অর্থাৎ একটি করে শব্দ বা বাক্য তৈরি করে দিয়েছে। দুশ্মন, দুশ্মন শব্দের অর্থ শত্রু। পোকা ফসলের দুশ্মন। পরাগ, পরাগ শব্দের অর্থ কি? ফুলের রেণু। মুখে ফুলের পরাগ মেখে লতার দোলনায় দুলবে। মুখে ফুলের পরাগ মেখে লতার দোলনায় দুলবে। ২ নম্বর রয়েছে কথাগুলো বুঝে নেই। দেখো এগুলো কি বোঝায় সেগুলো বুঝতে হবে আমাদের। রোদ উঠেছে তো এখন আমার যাওয়ার পালা। রোদ উঠলে শিশির শুকিয়ে যায়, সেই জন্য শিশির কথা বলেছে। তারপর রয়েছে তুমি আমার উপকারী বন্ধু। অনেক পোকামাকড় গাছের ক্ষতি করে, দোয়েল পাখি সেসব খেয়ে ফেলে, তাই কুমড়ো দোয়েলকে উপকারী বন্ধু বলেছে। তারপরে রয়েছে পাতার মধ্যে আমার রান্না বান্না হচ্ছে। গাছের রোদ পড়ে, শিকড় মাটি থেকে রস সংগ্রহ করে, এই রোদ ও রস থেকে পাতা গাছের জন্য খাবার তৈরি করে। এজন্যই কুমড়ো বলেছে পাতায় তার রান্না বান্না হচ্ছে। ফুল থেকে ফুলে পরাগ যায়, প্রত্যেক ফুলে পরাগ থাকে, এক ফুল থেকে আরেক ফুলে পরাগ গেলে তবেই ফল হয়। বাতাস, মৌমাছি, ভ্রমর ও পাখি ফুল থেকে পরাগ নিয়ে যায়। ৩ নম্বর রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। ক নম্বর, দোয়েল পাখি কুমড়োর কি উপকার করে? প্রশ্নগুলো দেখে নেই, উত্তর দেখো। ক নম্বর, দোয়েল পাখি কুমড়োর কি উপকার করে? উত্তর, পোকা ফসলের দুশ্মন, ওদের জ্বালায় কোনো ফুল ফল হতে পারে না। দোয়েল পাখি সেই পোকা খেয়ে কুমড়োর উপকার করে। খ নম্বর রয়েছে মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি কি কি অভিযোগ করেছে? উত্তর, মানুষ বনের গাছপালা কেটে সাফ করছে, মানুষ পাখি আর জীবজন্তু খায়, ধরে ধরে খাঁচায় ভরে। টুনটুনি কুমড়োকে কি খবর দিল? বনের ভিতরে কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করেছে, তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়েছে, সে এক ভীষণ কাণ্ড। গ নম্বর রয়েছে বনে আগুন লেগে কি ক্ষতি হলো? আগুন নেভাতে কারা ছুটে এলো? বনে আগুন লেগে দাউ দাউ করে জ্বলছে সবকিছু, তাতে অনেক পশু পাখি গাছপালা পুড়ে মরেছে। টিয়ে ফিঙে দ্বারকাক, বানর, ভাল্লুক সবাই মিলে ছোটাছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলেছে। আর সেই চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে আগুন নেভাতে। ওমতে রয়েছে, শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি কি দেখলো? শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি দেখলো কুমড়ো নেই, কিন্তু মাটিতে কয়েকটি চারা রয়েছে। ওরা মিষ্টি কুমড়োর চারা। চ নম্বর, কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি তা পাঁচটি বাক্যে লেখো। কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি। ১ নম্বরে, অন্যের উপকার করা, উপকারীর উপকার স্বীকার করা, প্রকৃতির প্রতিটি অংশ একে অপরের উপর নির্ভরশীল, তাই প্রত্যেককে মর্যাদা দেওয়া, বন উজাড় না করে বন সংরক্ষণ করা, প্রকৃতিকে তার নিজস্ব নিয়মে চলতে দেওয়া। তারপরে রয়েছে ৪ নম্বরে, ডান দিক থেকে বিপরীত শব্দগুলো বেছে নেই, অর্থাৎ বিপরীত শব্দগুলো কি করতে হবে। দেখো, লাভের বিপরীত কি? ক্ষতি, দুশ্মনের বিপরীত বন্ধু, উপকারীর বিপরীত অপকারী, সুবুদ্ধির বিপরীত শব্দ কুবুদ্ধি, সুবিধে এর বিপরীত অসুবিধে, প্রশংসার বিপরীত নিন্দা, সুন্দরের বিপরীত হচ্ছে কুৎসিত। তোমাদের সুবিধার্থে এখানে উত্তর দিয়ে দেওয়া রয়েছে। ৫ নম্বর রয়েছে এক কথায় বলি, অর্থাৎ অনেক বড় বাক্যকে আমরা এক কথায় কি বলি সেটা। যে উপকারীর উপকার স্বীকার করে তাকে বলে কৃতজ্ঞ, যে উপকারীর অপকার করে কৃতঘ্ন, যে বেশি কথা বলে তাকে বলে বাচাল, অর্থাৎ আমরা বাচাল দিয়ে বুঝতে পারি যে সে বেশি কথা বলে। যে হিংসা করে সে হচ্ছে হিংসুক। এই হচ্ছে তোমাদের পাঠ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী পাঠের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবে যেন সবার আগে দেখতে পাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।